জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। সেটা হচ্ছে সামনেতে দেখতে পাচ্ছেন ড্রেসের কালেকশন দেখাচ্ছি, কিন্তু এই ড্রেসগুলো খুবই স্পেশাল আমার কাছে। ড্রেসগুলো হচ্ছে একটা দিদি পারচেসিং করেছেন ওনার গৌর নিতাইজির জন্য, আগেও নিয়েছেন একবার। তো তখন আমাকে ড্রেস একটা সেট আমি বানিয়ে দিয়েছিলাম, বলেছিলাম যে পরের বারে যদি ভালো লাগে তোমার তাহলেই নিও। সকল ভক্তদের তাই বলি আমি, যে প্রথমেই বেশি ড্রেস অর্ডার দিও না, পছন্দ হয় আমিও জানি, আমিও যখন শপিং করি অনেক অনেক শপিং করতে থাকি। তো দেখো এটা হচ্ছে গৌর নিতাইয়ের ড্রেসের সেট। ভাবলাম যাদের অনেকের গৌর নিতাই আছে, তোমরা তো শর্ট ভিডিওতে দেখাতে পারি না, কারণ আমার কাছে গৌর নিতাই নেই। তো এই দেখো এই ড্রেসটা দেখো, আমাকে দিদি বলেছিল তোমার পছন্দ মতো তিনটে একটু ভালো ড্রেস বানিও আর দুটো সুতির ড্রেস বানিও, যেটা আমি আমার গৌর নিতাইজিকে পরিয়ে রাখবো। তো এই দেখো এটা আমি বেনারসির বানিয়েছি। এটা দেখো এখানে কিন্তু অস্ত্র দেওয়া আছে আর ধুতি। আর এই ব্লাউজগুলো কিন্তু গৌর নিতাইজির জন্যও পরানো যায়, প্লাস গোপালের জন্যও পরানো যায়, এবং ব্লাউজ হিসাবে রাধারানী বা লালিদের পরানো যায়, বা আমি অন্যান্য ভগবানদেরও ব্লাউজ হিসাবে কিন্তু এটা ইউজ করি। তো এই দেখো এটা হচ্ছে গৌর নিতাইয়ের ড্রেস। এই একটা সেট বানিয়েছি, এই একটা সেট বানিয়েছি। দিদি কোনো নিজের পছন্দ মতো বলেনি, বলেছিল আমাকে তোমার পছন্দ মতো তুমি তোমার মতো করে সাজিয়ে বানিও। তো আমি তার জন্য ওটা একটা ব্লাউজের মতো সেট বানিয়েছি। আর একটা বানিয়েছি পাঞ্জাবি স্টাইল, ফুল হাতা। ওনার গৌর নিতাই দুটোই হাত তোলা, অনেকের একটা হাত নামানো একটা হাত তোলা থাকে। তো এটা পিছনে চটচটি দেওয়া আছে। এই যে পাঞ্জাবিটা, অনেকে এটা অনেক ধুতির সাথে দেখেছিলে, মানে আমার গোলুকে পরানো বা 12 নম্বর গোপালের। তো তার জন্য আমিও ভাবলাম এটা আমার খুব স্পেশাল, মানে খুব ভালো লাগে আমার এই কালারটা সাথে হোয়াইটের সাথে রেড কম্বিনেশানটা দারুণ লাগে আমার। তো তার জন্য ভাবলাম দিদির গৌর নিতাইয়ের জন্য এটা আমি বানিয়ে দিই। এই একটা বানিয়েছি। অবশ্যই আমার কাছে ফটো এলে বা ভিডিও এলে আমি শেয়ার করব তোমাদেরকে যে ওনার গৌর নিতাইকে কেমন লাগছে। তো আর একটা ইয়েলো সেট বানিয়েছি, যেটা আমাদের গোবিন্দর ভীষণ রঙ, মানে ভীষণ পরিমাণে প্রিয় কালার। তো ইয়েলো সেট আমি যখনই আমার পছন্দের বলে তখন আমি একটা ইয়েলো সেট অবশ্যই দিই, সে গোপাল হোক কি রাধারানী বা কৃষ্ণাজির হোক কি গৌর নিতাইয়ের হোক। তো এটাও ফুল হাতা দিয়েছি, মানে ফুল থেকে একটু কম দিয়েছি বলতে গেলে। তো এটা একটু হাফ হাতা, যাতে হাতে চুড়ি ফুড়ি পরলে ভীষণ ভালো লাগে। আর এর ধুতি স্টাইলটা একটু অন্য দিয়েছি, যেহেতু দাঁড়ানো দুটো মানে হাত তোলায় গৌর নিতাই, তাই একটু অন্যরকম দেওয়ার চেষ্টা করেছি। তো তারপর কটনের মধ্যে চেয়েছিল, কটনের মধ্যে আমার এই কালারটা ভীষণ প্রিয়, ছোট ছোট গোলাপের মধ্যে ভীষণ ভালো লাগে আমার এই কাপড়টা বিশেষ করে। আরও অনেক কটা কাপড় পছন্দ আছে, তো আমি সব কটাই দেখাচ্ছি। এখানেও সব কটাতে দুটো করে, মানে যেহেতু দুজনের, তো এটা ফুল হাতা জামা আছে, এই যে ফুল হাতা দেখো, ধুতির সাথে ফুলাতা জামা আর দুজনে দুটো ওড়না দিয়েছি। আচ্ছা, এই চারটে দেখলে আরও আছে, আমি এই চারটেই রেখেছিলাম সামনে সাজিয়ে। এই একটা টিয়া কালারের মধ্যে কম্বিনেশন দিয়েছি। প্রত্যেকটাই যেহেতু আমার পছন্দে বলে দিয়েছিল দিদি, তাই আমি আমার পছন্দগুলোই কিন্তু দিদিকে দিয়েছি। যখনই এরকম কেউ বলে যে তোমার পছন্দ মতো তুমি বানাও, তখন আমি বেশি আনন্দ পেয়ে যাই আর ভাবি যে আমার পছন্দটা যে কতটা স্পেশাল হয় মানে ভগবানদের পরানোর জন্য, সেটা আমি কিভাবে দেখাবো, সেটা আমি কিভাবে বোঝাবো। আর যদি বাজেটটা না বলে, যদি বলে যে তোমার অনুযায়ী তুমি বানাও, বাজেটের কোনো প্রবলেম নেই আমাদের, তাহলে তো কোনো ব্যাপারই না। মানে আমি আমার যে কোনো পছন্দের কাপড়ের যে কোনো রকমভাবে শৃঙ্গার করতে সাহায্য মানে পরিয়ে মানে যত রকমভাবে আমি চেষ্টা করি আলাদা আলাদা রূপ দেওয়ার। তো এই একটা আমার ভীষণ পরিমাণে পছন্দের কাপড়, টিয়া কালার কাপড়, ভীষণ মানে আমার খুব পছন্দ এইটা, এই কাপড়টা। প্রত্যেকটা কাপড়ই আমি নিজে পছন্দ করে আনি থেকে, তাও আমার একটা করে নিজস্ব পছন্দ থাকে যেগুলো বানাই। তো এই আর একটা সেট, মোট কটনের দুটো সেট বলেছিল, আর তিনটে বলেছিল একটু ভালো পোশাক দিতে, যে কোনো অনুষ্ঠানে বা একটু অন্যরকমভাবে সাজানোর জন্য তিনি পরাবেন তার গৌরনিতাইকে। এই হচ্ছে গৌরনিতাইয়ের ড্রেস, ঠিক আছে। এবার আমি গোপালের ড্রেস বলি। গোপালের ড্রেস দুটো গর্জেস চেয়েছিল, এই যে এটা দিয়েছি আর এটা দিয়েছি। এগুলোও কিন্তু দিদি পছন্দ, দিদি আমাকে বলেছিল যে তোমার পছন্দে দুটো ভালো ড্রেস দিও আর তিনটে, এই চারটে সুতির এমনি প্যান্ট জামা দিও। তো ওনার গোপাল 5 থেকে 6 নম্বর হবে। এই ড্রেসগুলো আগে দেখেছো, দুটো করে বানিয়েছিলাম বলেছিলাম শর্ট ভিডিওতে। তো এই একটা দিয়েছি আর এই একটা দিয়েছি, এগুলো আমার পছন্দ মতনই বানানো ড্রেস। তো এই দুটো গোপালের ড্রেস দিয়েছি ঘের। আর এখানে প্যান্ট জামা বলেছিল, তো গৌরনিতার সাথে ম্যাচিং করে এই একটা রেখেছি প্যান্ট জামা। তারপর এই যেহেতু এটাও এই কাপড়টাও গৌরনিতায় নেওয়া হয়েছে, তার জন্য এই প্যান্ট জামাটাও রেখেছি, যেহেতু এই কাপড়টাই আছে। তো এটাও এরকম জামা প্যান্টের সেট, 5 থেকে 6 নম্বর গোপালের, 5-6 নম্বর গোপালের দুটোতেই হয়। আর দুটো অন্যরকম দিয়েছি। এই ফুলের কাপড়টাও আমার ভীষণ প্রিয়, আমার খুব ভালো লাগে এই কাপড়টা। তো এই একটা দিয়েছি। আর এটা যেহেতু কাস্টমাররা অনেক বেশি পছন্দ করেছে, অনেক সেল হয়েছে এই কাপড়টা, তাই আমি এই কাপড়টা দিয়েছি। তো চারটে প্যান্ট জামা চেয়েছিল, তো এরকম প্যান্ট জামা চারটে আর গোপালের দুটো ঘের, মানে এটা একজনেরই ড্রেস আর এটা একজনেরই, মানে দুজন গৌরনিতাইয়ের ড্রেস। তো যারা আমাকে পছন্দ বলো যে আমাকে নিজের মতো করে পছন্দ করে বানাও এবং রেট বলো না, অনেকে আমি জিজ্ঞাসা করিনি যে তোমাদের রেঞ্জে বলো যে কীরকম দামের মানে পড়লে তোমরা পছন্দ করবে, তো তার জন্য আমি জিজ্ঞাসা করিনি। আর অনেকে মুকুটও বলো, মুকুট কীভাবে কীরকম দামের পড়বে, তো তাদেরকেও আমি বলে দিই। তো যাদের যেরকমই ভগবান হোক না কেন, যেই রূপই হোক না কেন, মাটির রাধা গোবিন্দ হোক বা মাটির অন্যান্য ভগবানই হোক, সমস্ত ভগবানের ড্রেস পোশাক আমি কিন্তু বানাই আর নিজের হাতেই বানাই।
এখন দুটো কাকিমা রেখেছি, এতটা অর্ডার পড়ে বলে পারি না একা কাজ করতে, কাটিং করে দিই, ওনারা স্টিচিং করে। তো যাদের যেরকমই ড্রেস লাগবে আমার এই স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করো। যারা মেসেজ করতে পারো না শুধুমাত্র তারাই কল করো, কারণ সব সময় কল ধরা সম্ভব হয় না, ফোনের ওপর ফোন বাজে, আর আমার সেবা করারও একটা সময় থাকে, আমার নিজের জব করার সময় থাকে, আমার নিজের নিজের প্রতি একটা সময় থাকে। তো সেগুলো বাদ দিয়ে সবসময় ফোনটা ধরে না, কিন্তু হ্যাঁ মেসেজ করলে অবশ্যই সব কাজের ফাঁকে আমি কিন্তু রিপ্লাইটা দিই। তো যাদের যেরকম ড্রেস লাগবে শুধুমাত্র স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করো। যদি কন্ট্যাক্ট মেসেজ করো তাও পাবে, অসুবিধা নেই, কিন্তু হোয়াটসঅ্যাপ মেসেজ করলে বেশি সুবিধা। আর যাদের যে ড্রেস পছন্দ শর্ট ভিডিও থেকে স্ক্রিনশট দিও, সেই স্ক্রিনশটটা আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করো। আর যদি গোপালের নাম্বার জানো তো খুব ভালো, আর যদি না জানো তাহলে হাতে নিয়ে বা কোলে নিয়ে ফটো দিও। যদি গোপাল হোক সেও, আর যদি রাধা গোবিন্দ বা মা লক্ষ্মী বা সরস্বতী যে কোনো ভগবানের হোক, তাকেও একটু হাতে নিয়ে বা কোলে নিয়ে একটু ফটো দিলে আমি মিনিমাম তার সাইজে ঠিক মতো পুরো একদম ফিটিংসে আমি বানিয়ে দিতে পারবো। ঠিক আছে, বেশি সাজগোজ করা ভগবানের যদি ফটো দাও তাহলে আমি কিন্তু বুঝতে পারি না, একদম সিম্পল লুকে যদি হাতে করে নিয়ে ফটো দাও তাহলে আমি বেশি বুঝতে পারি ফিটিংসটা কতটা কি রাখতে হবে। তো যাদের লাগবে অবশ্যই কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করে নিও। তো আজকে আসি, আজকে এই ভিডিওটা নিয়েই এলাম। রাধে রাধে।